এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আমরা বালির চর দখলের ঘাঁটির রাজনীতি করব না, বিএনপির ঘাঁটির দখলের রাজনীতি করব। আমরা পাল্লা দেব না বালির ঘাট দখল করাকে কেন্দ্র করে। আমরা প্রতিযোগিতা করতে চাই বিএনপির রাজনীতি করতে যে।
খরচে যাবো না আপনারাও খরচ দেবেন, কি পরিমাণ দেবেন? তা নাহলে পরে কোনো সময় এই লোক কিন্তু ঠিক মতো উঠতে পারবে না। তবে আমি চেষ্টা করবো আমাকে নিজের খরচ দিয়ে হলেও আমরা সর্বোচ্চ লোক নিয়ে চেষ্টা করবো। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ। আয়ু আয়ু।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর একটা কথা হলো যে আমাদের গোষ্ঠী বড়, খন্দকার আব্বাস উদ্দিন, খন্দকার খলিলুর রহমান, মাহবুবুর রহমান খান, শ্রীপুর থানা চলে, এই প্রচারটা কম। যে আপনাদের নেতৃত্বে, যুবদলের খলিলের নেতৃত্বে উনত্রিশ তারিখে জনসমাগম বেশি করে আমরা প্রমাণ করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই আলোচনা সভা সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথি এবং বিভিন্ন ইউনিটের।
মানুষ শুধু দেখবে এবং বলাবলি করবে যে খন্দকার আব্বাস উদ্দিন এবং খন্দকার খলিলুর রহমানের নেতৃত্বে শ্রীপুর থেকে একটি বিশাল মোটরসাইকেল এবং গাড়ি র্যালি যাচ্ছে এবং এটা চোখে পড়ার মতো হবে, মানুষজন তাকিয়ে দেখবে।
যুবদলের সভাপতি সেক্রেটারি সব আমাদের সাথে, কিন্তু আমাদের যে আইন কিন্তু আমাদের শ্রীপুর থেকে এমন কোনো প্রচার আমরা পাইনি। যুবদলের বিশাল সংগঠন, কিন্তু এই যুবদলের সংগঠনের লেভেলে প্রায় সংগঠনের লোকজন আমাদের সাথে সঠিকভাবে লিয়াজোঁ করে না। এইটা হচ্ছে সবথেকে আমাদের সরকার ইউনিটের সাথে আমাদের দলকে আরো শক্তিশালী করার জন্য আমি সবিনয়ে অনুরোধ করছি। এই বলে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রীপুর থানা যুব দলের সাবেক সাধারণ সম্পাদক, শ্রীপুর থানা তরুণ দলের আহ্বায়ক জনাব এলেম।
আমরা শ্রীপুর উপজেলা ছাত্রদল আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনায়েত ভাইয়ের নেতৃত্বে অটল ভূমিকা রাখছি, সর্বদাই আছি। আমরা আমাদের অভিভাবক জনাব খন্দকার আব্বাস চাচা এবং আমাদের খলিল মামার নেতৃত্বে নির্দেশনায় এনায়েত ভাইয়ের নেতৃত্বে থানা ছাত্রদলের সকল ইউনিটের সকল নেতাকর্মী আমরা প্রস্তুতি আছি। আপনারা যখন যেভাবে নির্দেশনা দেবেন আমরা সেই নির্দেশনা পালন করে আপনাদের সঙ্গে আমরা যাতে এখন প্রস্তুত আছি এবং সর্বোচ্চ চেষ্টা করবো আমরা একসাথে যাওয়ার জন্য।
ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সেই সমাবেশ অবস্থানে তো আমরা পৌঁছাতে পারি। মোটর সাইকেল অথবা গাড়ি এইখান এই ইউনিয়ন থেকে কিভাবে আসবে সেগুলো আমার সিনিয়র নেতৃবৃন্দ আপনারা আলোচনা সাপেক্ষে সকলের সামনে জানিয়ে দেবেন।
যে জনসভার আয়োজন করেছে, সেই জনসভায় আমরা যাওয়ার জন্যে শ্রীপুর থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ মিলে আমরা যে আলোচনায় বসছি, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপি সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এই উনত্রিশ তারিখের প্রোগ্রামকে গণ জামায়াত রূপে রূপান্তরিত করব।
ভাই তারেক রহমানের অত্যন্ত কাছের একজন মানুষ রবিউল ইসলাম নয়ন, ঢাকা দক্ষিণের যুবদলের সদস্য সচিব। ওনাদের দুইজনের আগমন উপলক্ষে উনত্রিশ তারিখে যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে সর্বোচ্চ মানুষ আমরা আব্বাস খন্দকার এবং খলিল খন্দকারের নেতৃত্বে সমাবেশ সমাবেশ স্থলে উপস্থিত হব।
সর্বোচ্চ লোক উঠানোর চেষ্টা করব। থানা নেতৃবৃন্দের প্রতি আমার আহ্বান, আপনারা একটু যানবাহনের ব্যবস্থা করে দেবেন। সবাইকে ধন্যবাদ। সবাইকে।
তাহলে তো তুমি ওই গ্রুপই চলে গেলে। তা আমি ভাবলাম যে যদি গ্রুপ হয়েই থাকে তাহলে গেলাম, তার কি করার। তখন থেকেই বুঝলাম যে গ্রুপ।
এই এই শ্রীপুরে যে আমাদের গ্রুপের লোক সংখ্যা বেশি না আমাদের একটা প্রতিপক্ষ আছে তাদের লোক সংখ্যা বেশি, এটা কিন্তু প্রমাণের একটা সুযোগ আমরা পেয়েছি। আমরা এই প্রমাণটা ইনশাল্লাহ আগামী উনত্রিশ তারিখে আমরা এই প্রমাণটা রাখবো এবং আমরা স্ব স্ব ইউনিয়নে গিয়ে যার যেরকম ছাত্রদল, যুবদল, মূলদল সবাই একত্রিত কাজ করে ডোর টু ডোর আমরা গিয়ে আমরা লোক উঠাবো।
উদ্দেশ্য উনত্রিশ তারিখে কিভাবে আমরা মোহাম্মদপুরের মাঠে বিশাল একটা শোডাউন দিব।
আগামী উনত্রিশে ডিসেম্বর মাগুরা জেলার কৃতি সন্তান, মোহাম্মদপুর থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, মাগুরা জেলা বিএনপির সাবেক সফল সভাপতি, দীর্ঘ সাত বছর ফ্যাসিস্ট।
হাসিনার মিথ্যা মামলায় কারা নির্যাতনকারী নেতা জনাব কাজী সালিম হক কামাল এবং মাগুরার কৃতি সন্তান, মোহাম্মদপুরের কৃতি সন্তান, ঢাকা দক্ষিণ যুব দলের বিপ্লবী সদস্য সচিব, মৃত্যুঞ্জয় যুবনেতা, যাকে শেখ হাসিনার পেটোয়া বাহিনী, পুলিশ বাহিনী যাকে হত্যার উদ্দেশ্যে দীর্ঘ সতেরো বছর চেষ্টা করেছে এবং তাকে গুলি করে হত্যা করার উদ্দেশ্যে গুলি করা হয়েছিল, আল্লাহর অশেষ রহমতে তিনি বেঁচে গিয়েছিলেন। সেই বিপ্লবী যুবনেতা, আমার আপনার অত্যন্ত কাছের মানুষ জনাব রবিউল ইসলাম নয়ন।
সাবেক সহসভাপতি জনাব সিকদার জনাব।
সরকারের পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। বিএনপির বর্তমান সর্ববৃহৎ একটি রাজনৈতিক দল, সর্ববৃহৎ, এটাকে আমরা কখনো মেপে দেখেছি এটা সর্ববৃহৎ কিনা? বক্তৃতায় কিন্তু বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির সম্মানিত সদস্য আলহাজ কাজী সালিমুল হক কামাল ভাই, সাবেক ছাত্রনেতা, ঢাকা মহানগরী তথা বাংলাদেশের আনাচে কানাচে যার নেতৃত্ব, যার সুনাম, যার দলে অবিচল থাকা আমাদের গর্ব, মোহাম্মদপুরের কৃতি সন্তান, মাগুরার কৃতি সন্তান জনাব রবিউল ইসলাম নয়ন, ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সংগ্রামী সদস্য সচিব। দীর্ঘদিন পরে, দীর্ঘ প্রায় দশ বছর পরে ওনারা মাগুরায় আসতেছেন। আমরা তাদেরকে ইতিপূর্বেই স্বাগত জেনেছি, সাধুবাদ জানিয়েছি, মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করেছি।